الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. وقال الله تبارك وتعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. আমরা সবাই গুনাহগার গো, নবীজি আপনার চিনলাম না, এ কারণে রোজ হাশরে আমাদেরকে ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বহুদূরে মদিনা, আমরা কানে শুনলাম দেখলাম না। বহুদূরে মদিনা, আমরা কানে শুনলাম দেখলাম না। ওই মদিনা না দেখাইয়া, ওই মদিনা না দেখাইয়া কবরে ডাক দিও না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
এই অবস্থায় নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে খবর গেল যে আব্রাহাম বাদশাহ দল বল লইয়া হস্তি বাহিনী লইয়া আল্লাহর ঘর কাবা ধ্বংস করার লাগি আইও। ও আব্দুল মুত্তালিব, আপনি আল্লাহর ঘরে হেফাজত করুকা, যেহেতু আপনার কাছে আল্লাহর ঘরের চাবি এখনো রয়েছে, এই আল্লাহর ঘর বাইতুল্লাহর রক্ষণাবেক্ষণের দায়িত্ব এখন আপনার হাতে রয়েছে, এই জন্য আপনি আল্লাহর ঘর বাইতুল্লাহ আপনি এই বিপদ থাকি, এই হাতি আক্রমণ থাকি আপনি আল্লাহর ঘর হেফাজত করুন। ওই সময় আল্লাহর নবী এখনো দুনিয়াতে আইসেন না। আল্লাহর নবীজির কিতাবের মধ্যে লেখন পাঁচচল্লিশ অথবা উনপঞ্চাশ দিন আল্লাহর নবী দুনিয়াত ও বছর আইবা, এর অতদিন বাকি রয়েছে এখনো দুনিয়াত নবী আওয়ার। এমন সময় এই ঘটনাটা ঘটল। আব্রাহাম বাদশাহ হস্তি বাহিনী লইয়া আল্লাহর ঘর বাইতুল্লাহ যখন ধ্বংস করার উদ্দেশ্যে যখন ইয়ামিন থাকি সফর করল, বাইতুল্লাহ ধ্বংস করার লাগে যে সময় বাইতুল্লাহর নিকটে আইয়া তাবু গাড়ল, কুরাইশ বংশের লোকেরা আব্দুল মুত্তালিবের খান্দাত গিয়া কয়, ও আব্দুল মুত্তালিব, আল্লাহর ঘর ধ্বংস করার লাগে আব্রাহাম বাদশার বাহিনী বিশাল বড় হাতির বহর লইয়া আল্লাহর ঘর ধ্বংস করার লাগে তারা আমরা কাবা শরীফের দিকে অগ্রসর হইতেছে, আপনি কাবা শরীফের লাগে কিচ্ছু করুক, কাবা শরীফের রক্ষা করার লাগে কোনো পদক্ষেপ গ্রহণ করুক, আমরা আপনার লগে কুরাইশ কুরাইশ বংশের মানুষ সকল আপনার লগে আছি।
আব্দুল মুত্তালিব কয়, ও আমার বংশের মানুষ সকল, আমার কাছে যেহেতু রক্ষণাবেক্ষণের দায়িত্ব, বাইতুল্লাহর চাবি আমার কাছে আছে, কিন্তু বাইতুল্লাহর মালিক আমি নাই, বাইতুল্লাহর মালিক আমি হইতাম পারি না, বাইতুল্লাহর মালিক একজন আছেন রে, যার ঘর তিনি আমার বিশ্বাস, যার ঘর বাইতুল্লাহ তিনি সেই আল্লাহ, ওই আল্লাহ এই বাইতুল্লাহ ঘরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ, আল্লাহ বাইতুল্লাহরে হেফাজত করবা, আল্লাহর ঘর বাইতুল্লাহ আল্লাহ হেফাজত করবা। আব্দুল মুত্তালিবের জবান থেকে সেই কথা আইল, আর কুরাইশ বংশের মানুষেরা নীরব হয়ে গেলা। আল্লাহর ঘর আল্লাহ কিতা কিভাবে আল্লাহ রক্ষা করবে এটা আল্লাহ ভালো জানে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো দুনিয়াতে আইসেন না, আল্লাহ আল্লাহর ঘরের হেফাজতকারীর দায়িত্ব আল্লাহর কাছে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আল্লাহর নবীজি দুনিয়ার জমিনে আওয়ার পরে আল্লাহ জানাই দেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা, আপনি কি দেখেন নাই ওগো নবী, আপনি কি দেখেন নাই আমি আল্লাহ ওই আব্রাহাম বাদশার সাথে কিরকম ব্যবহার করেছিলাম? আব্রাহাম বাদশাহ আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ ধ্বংস করার জন্য জালিম বাদশাহ এসেছিল। ওগো পয়গম্বর, আপনি কি দেখেন না আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আমি আল্লাহ ওই হাতি বাহিনীর সাথে, আমি আল্লাহ ওই হস্তি বাহিনীর সাথে কিরূপ ব্যবহার করেছিলাম আপনি কি দেখেন নাই? অথচ আল্লাহ নবীকে দেখাইলেন, কিন্তু নবী তো এই সময় এই ঘটনার সময় আল্লাহর নবী দুনিয়াতে আসেন নাই, কিন্তু আল্লাহ বলেন আলাম তারা আপনি কি দেখেন নাই, অর্থাৎ আল্লাহ তাআলা নবীকে দেখাইছিলেন। ওগো নবী, আপনি কি দেখেন নাই এই যে বিশাল হাতি বাহিনী নিয়ে আমি আল্লাহর কাবা ঘর ধ্বংস করার লাগি আব্রাহাম বাদশাহ তার দলবল নিয়ে এসেছিল, আমি আল্লাহ তাদের সাথে কিরূপ ব্যবহার করেছিলাম এটা কি আপনি দেখেন নাই? আমার আল্লাহ, আমার আল্লাহ এখনো সেই আল্লাহ বিদ্যমান আছেন। জালিমরা যতই শক্তিশালী হোক না কেন, জালিমরাই যত প্রভাবশালী হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালিমদেরকে ধ্বংস করার জন্য, আমার আল্লাহ জালিমদেরকে ধ্বংস করার জন্য বিশাল বাহিনীর প্রয়োজন হয় নাই। আল্লাহ তাআলা এই হস্তি বাহিনী কেমন করে ধ্বংস করেছিলেন, আল্লাহ নজিরবিহীন ধ্বংস করেছিলেন, যা আল্লাহর কোরআন সাক্ষী। আল্লাহ তাআলা এমন ছোট্ট ছোট্ট পাখি দ্বারা আল্লাহ তাআলা এই জালিমদেরকে ধ্বংস করেছিলেন, এমনভাবে ধ্বংস করেছিলেন।
ওই ছোট্ট ছোট্ট তৈরান আবাবিল, আল্লাহ তাআলা আবাবিল পাখির কথা আল্লাহ কোরআনের মধ্যে বলেছিলেন। এক একটা আবাবিল পাখির মধ্যে দুই পায়ের মধ্যে দুইটা পাথরের টুকরা, আর মুখের মধ্যে আর একটা পাথরের টুকরা, তিনটা পাথরের টুকরা নিয়ে আল্লাহর বাহিনী আল্লাহ আসমান থেকে জমিনে নাজিল করলেন। কিতাবের মধ্যে লেখেন, একটা হাতির হাতির ডানা থেকে অথবা পাও থেকে যখন এক একটা পাথরের ছোট্ট ছোট্ট টুকরা যখন হাতির হাতির উপরে এসে পড়ে, অথবা যারা আল্লাহর ঘর ধ্বংস করার জন্য যেই বাহিনী সেনাবাহিনীগুলা গিয়েছিল আল্লাহর বাইতুল্লাহ ধ্বংস করার জন্য, এক একটা পাথর ছোট্ট ছোট্ট পাথর যখন উপর দিকে বা উপর দিকে এসে পড়ে, ওদের পেশাব পায়খানার রাস্তা দিয়ে বাইর হয়ে যায়, এমন অবস্থায় বাইর হয়ে যায়, এমন বিষাক্ত আল্লাহ তাআলা এমন বিষাক্ত করেছিলেন ওই পাথরগুলাকে, যখন কোনো মানুষের উপর দিয়ে কাফিরের উপর দিয়ে পড়তো, যখন পিছনের রাস্তা দিয়ে বাহির হয়ে যেত, যার কাছে পড়তো এমন অবস্থা হয়ে যেত, তারা জমিনের মধ্যে লাফাইতো, জমিনের মধ্যে চটপট করতো, এমন অবস্থা কিতাবের মধ্যে দেখুন। আমরা চতুষ্পদ জন্তু যখন কোনো ঘাস যখন চাবানির পরে যে নমুনা ধারণ করে, গরুর ঘাস খাওয়ার পরে আপনার যে নমুনা ধারণ করে, এমন অবস্থা হয়ে গিয়েছিল যাদের উপরে এই পাথরটা নিক্ষেপ করা হয়েছিল, যাদের উপরে এই পাথরটা পড়েছিল, তাদের অবস্থায় ঠিক এমনভাবে হয়েছিল, এত যন্ত্রণাদায়ক তাদের সমস্ত শরীর পচে গিয়েছিল, পচে গিয়ে এমন অবস্থা, তাদের এমন চাবানো অবস্থা, অর্থাৎ চতুষ্পদ জন্তু ঘাস খাওয়ার পরে যেভাবে ঘাসের নমুনা হয়, ঠিক তদ্রূপভাবে ওই সমস্ত মানুষ যারা কাবা ঘর ধ্বংস করতে গিয়েছিল, ঠিক তদ্রূপভাবে অবস্থা হয়েছিল ওই মানুষগুলার। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যত জালিম হল, দুনিয়ার জমিনে যতই জালিম হল, ক্ষমতার জোরে জুলুমের মধ্যে লিপ্ত ছিলেন, জালিমের জুলুম যতই বেশি বাড়তে থাকবে, মাজলুমের আহাজারি ততই বেশি বাড়তে থাকবে। আর মাজলুমের আল্লাহ তাআলা মাজলুমের দোয়া আল্লাহ কবুল করেন। তোমরা জেনে রাখো, মাজলুম যারাই হোক না কেন, যারা ক্ষমতাবান আছো, তোমরা মাজলুমের উপরে জুলুম করিও না, কেননা মাজলুমের এই ফরিয়াদ আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই আল্লাহর কোরআন।